হ্যালো ভিউয়ার্স, পরীর রাজা পরী চালান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো থাম্বনেলে আপনারা দেখতেই পেরেছেন, শুধুমাত্র শুধুমাত্র নকশা জ্বালিয়ে যে কোনো নারীকে বা যে কোনো পুরুষকে আপনারা খুব সহজেই বশীকরণ করতে পারবেন। তো এটা খুব সহজ এবং সরল বশীকরণ, এটার প্রয়োগ আপনারা সবাই করতে পারবেন। এটা কিভাবে প্রয়োগ করবেন আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বলে বুঝিয়ে দিব। আর আমার এই ফেস এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আপনারা তান্ত্রিক লাইনের এবং অ্যাস্ট্রোলজার লাইনের সব কিছু আপনারা এখানটায় আমার কাছ থেকে ফ্রিতে একবারে শিখতে পারবেন। তো আমি আপনাদেরকে বলবো আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজটাকে ফলো করে রাখুন। আর আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আপনাদের সামনে ভিডিও পেয়ে যাবেন। আর আমি ডিসক্রিপশন বক্সে আমি ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিব, ওখান থেকে আপনারা ফেসবুক পেজে সরাসরি ভিজিট করতে পারবেন। ওখানটায় গিয়ে পেজটাকে ফলো করে রাখুন। আর এই সব ধরনের কাজ যদি আপনারা আমাকে দিয়ে করাতে চান তাহলে পরে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা নিজেরা যদি প্রয়োগ করেন, আমি আপনাদেরকে যেভাবে ঠিক ভিডিওর মাঝখানে বলবো ঠিক সেভাবে প্রয়োগ করুন, তাহলেই হবে। অনেক ভাই বোনেরা রয়েছেন আপনারা আপনারা ফোন করে আমাকে জিজ্ঞেস করেন। দেখেন, এটাতে ফোন করার কোনো প্রয়োজন নেই। আমি এখানটায় তো আপনাদেরকে সব কিছু বুঝিয়ে বলে দিচ্ছি, তাহলে আমাকে ফোন করার কোন প্রয়োজন আছে? হ্যাঁ, যদি আপনারা আমাকে দিয়ে কাজ করান তাহলে আপনারা আমাকে ফোন করবেন। আর যদি আপনারা নিজেরা করেন, আপনারা কমেন্টে অনুমতি চাইবেন, আমি আপনাদেরকে অনুমতি দিয়ে দিব, আপনারা কাজ করুন, কোনো রকম সমস্যা হবে না। তো একটা নকশা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা লক্ষ্য করে নিন। এই নকশাটাকে একটা সাদা কাগজে কালো কালি দিয়ে লিখবেন। লিখে নিয়ে নিচে নাম দেখতে পাচ্ছেন, আপনি এখানটায় নিজের নাম দিবেন, তারপরে প্লাস দিবেন, দিয়ে ডান সাইডে যাকে বশীকরণ করবেন তার নাম দিবেন। তার নাম দিয়ে এটাকে চার ভাঁজ করবেন। চার ভাঁজ করে যাকে আপনারা বশীকরণ করতে চান তার বাড়ির মুখ হয়ে আপনারা এই নকশাটাকে জ্বালিয়ে দিবেন। জ্বালিয়ে দিয়ে ওখানটায় যে ছাইটা যে তৈরি হয়, ওই ছাইটাকে আপনারা সামান্য পরিমাণ কপালের মধ্যে লাগিয়ে যাকে বশীকরণ করতে চান তার সামনে যাবেন। তার সামনে গেলেই ওর দৃষ্টি আপনার কপালের দিকে বা আপনার মুখের দিকে বা আপনার চেহারার দিকে একবারের জন্য যদি খালি আপনার আপনার দিকে ঘুরে তাকায়, তাহলেই ও আপনার বশ্যতা স্বীকার করে নেবে। তারপরে আপনারা ওনার সঙ্গে যা খুশি তাই করতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরকম সহজ সরল আমল আপনারা কোথাও পাবেন না। তো তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পেজটাকে ফলো করুন। ধন্যবাদ।